জয় মা বগলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং যেটি হচ্ছে নিঃসন্তান দম্পতি বা সন্তান প্রাপ্তিতে বাধা, যাদের বহু বছর ধরে সফলতা পাচ্ছেন না, প্রচেষ্টা প্রয়াস করে তাদের নিয়ে। তবে আজকে শুধুমাত্র তুলা লগ্ন বা তুলা রাশি যে জাতিকারা রয়েছেন তাদের নিয়ে আলোচনা করব এবং মেষ থেকে কন্যা পর্যন্ত প্রত্যেকটি আলাদা আলাদা রাশির ভিডিও চ্যানেলে আপলোড করা রয়েছে, চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আজ শুধু আলোচনা করব তুলা রাশি বা তুলা লগ্ন নিয়ে। যারা তুলা লগ্ন বা তুলা রাশির মহিলারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এই আলোচনা এটি একটি প্রতিকার, কোনো টোটকা নয়, সেটি মাথায় রেখে দেখবেন। এবং যারা বিশ্বাস করে নিষ্ঠা শ্রদ্ধাভক্তির মাধ্যমে এই প্রতিকার করতে চাইবেন তাদের জন্য এটি। যাদের বিশ্বাসে কোনো খামতি থাকে বা সেই অর্থে ভক্তি শ্রদ্ধা নিষ্ঠা দিয়ে করতে পারবেন না, তাদের এই প্রতিকার না করাই ভালো। তো আর বেশি দেরি না করে আলোচনা শুরু করব। দেখুন, যারা তুলা রাশির জাতিকা রয়েছেন তাদের প্রথমে যেটি করতে হবে যে আপনাদের যে লগ্ন অধিপতি বা রাশি অধিপতি তাকে বলাবল দিতে হবে, তার বলাবল বাড়াতে হবে। এবং যে পঞ্চম হাউসের অধিপতি রয়েছে বা পঞ্চম ভাবের যে অধিপতি রয়েছে তার বলাবল বাড়াতে হবে, তার গুণ বাড়াতে হবে। তার কারণ হচ্ছে রাশি অধিপতি বা লগ্ন অধিপতি সে যদি বলাবল হয় তাহলে শুধুমাত্র সন্তান প্রাপ্তিতে বাধা কেন, আপনার লগ্নগোষ্ঠীর যে কোনো সমস্যা বা যে কোনো বিষয় নিয়ে বাধা বিপত্তি অনেক অংশেই কাটিয়ে দেওয়ার ক্ষমতা রাখে লগ্ন অধিপতি বা রাশি অধিপতি। তাই রাশি বা লগ্ন অধিপতির বলাবল বাড়াতে হবে, যে আপনার এই সন্তান প্রাপ্তির বাধার ক্ষেত্রেও অনেকটা বাধা বিপত্তি কাটিয়ে দেবে। এবং সন্তান প্রাপ্তির ক্ষেত্রে যেটি প্রাইম হাউস বা মেন যে ভাবটি রয়েছে পঞ্চম ভাব, 5 নম্বর হাউস, তার যে রাশি অধিপতি রয়েছে তার বলাবলও আপনাদেরকে বাড়াতে হবে। ফার্স্ট হাউসের আপনাদের রাশি বা লগ্ন অধিপতি হচ্ছেন শুক্রদেব এবং পঞ্চম হাউসের রাশি বা লগ্ন অধিপতি হচ্ছে শনিদেব। অর্থাৎ আপনাদের প্রথম হাউস হচ্ছে তুলা এবং পঞ্চম হাউস হচ্ছে কুম্ভ। তাহলে কি করতে হবে, শুক্র এবং শনিদেবের বীজ মন্ত্র প্রত্যহ সকালে আপনাদের জপ করতে হবে। 108 বার পারলে অত্যন্ত ভালো, তা নাহলে 54 বার 27 বার করতে পারেন। কিভাবে করতে হবে, প্রত্যহ সকালে ঘুম থেকে উঠে কিছুটা 30 থেকে 40 মিনিট ভ্রমণ করে আসতে হবে। তারপর এসে স্থির মস্তিষ্কে একদম সম্পূর্ণ মনোসংযোগের দ্বারা এই মন্ত্র জপ করতে হবে। ভ্রমণ করে আসার উদ্দেশ্য হচ্ছে সকালের বাতাস মুক্ত থাকে। সকালে যদি আপনারা ভ্রমণে যান তাহলে আপনাদের মন মস্তিষ্কে শরীরে একটি পজিটিভ এনার্জি পাবেন এবং হেঁটে আসার পর শরীরটা বেশ খানিকটা ক্লান্ত লাগে, তখন কিন্তু বসে ধ্যান জপ বা বীজমন্ত্র জপ করা অত্যন্ত সহজ হয়ে যাবে, কারণ আপনাদের বেশ খানিকটা আরাম লাগবে এক জায়গায় স্থির হয়ে বসে জপ করতে এবং অত্যন্ত ভালোভাবে মনোসংযোগ করতে পারবেন। তো এই যে শুক্রদেব এবং শনিদেব 1 নম্বর ও 5 নম্বর লর্ড, তাদের বীজমন্ত্র সর্বনিম্ন 27 বার করে করতে পারেন, কারণ এখন ব্যস্ততম জীবন অতিবাহিত করেন সকলে। যদি একান্ত 108 বার করে করতে না পারেন, এর সাথে করতে হবে আপনাদের ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি 108 বার জপ, এটি আপনাদের প্রত্যহ করতে হবে। এবং বৃহস্পতিবারের দিন ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে বা গোপাল গোবিন্দের মন্দিরে, আপনাদের বাড়ির পাশে যেই মন্দিরই থাক সেখানে গিয়ে পুজো দিতে হবে। বৃহস্পতিবারের দিনটা আপনারা নিরামিষ খাবেন এবং পুজো দিয়ে একটি গোটা ফল নিয়ে এসে গরুকে খাওয়াবেন সপ্তাহে একদিন বৃহস্পতিবার। এবং যে সপ্তাহে আপনারা প্রথম পুজোটা দিতে যাচ্ছেন তখন যে ফলগুলি দিবেন তার মধ্যে থেকে যে কোনো একটা আপনার পছন্দ মতো ফল মনে মনে ভগবান শ্রীকৃষ্ণের বা গোপাল গোবিন্দের কাছে প্রার্থনা করবেন যে আপনি যে কোনো একটি ফল, অর্থাৎ যেটি আপনার খেতে পছন্দ সেরকম কোনো ফল মনে মনে প্রার্থনা করে এটি দান করে দেবেন যে ভগবান, আমি এই ফল যতদিন পর্যন্ত আমার মনস্কামনা পূর্ণ না হচ্ছে ততদিন আমি খাবো না। এটি সম্পূর্ণ আপনি মনে মনে করবেন এবং মনে মনে ভগবানের কাছে প্রার্থনা জানাবেন যে হয়তো বেশ কয়েকটা ফল দিয়েছেন, তার মধ্যে ধরেন একটা আপেল বা একটা আম, যে কোনো একটি আপনার খেতে পছন্দ, আপনি দান করলেন, মনে মনে তার কাছে প্রার্থনা করলেন যে এই ফলটি আমি আজ থেকে আর খাবো না যতদিন পর্যন্ত আমার মনস্কামনা পূর্ণ না হচ্ছে, এবং মনস্কামনা পূর্ণ হওয়ার পর আবার খেতে পারেন। তো সুতরাং এই দুটি মহাশক্তিশালী প্রতিকার একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে করে দেখেন। একটি হচ্ছে কি ফার্স্ট হাউস এবং ফিফথ হাউস, শুক্র এবং শনিদেবের বীজমন্ত্র সঙ্গে শ্রীকৃষ্ণের বীজমন্ত্র জপ করবেন। ভিডিও শেষে এগুলি আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, পুরো ভিডিওটা অবশ্যই দেখেন। এবং বৃহস্পতিবারের দিন নিরামিষ খাবেন, শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসে একটি গোটা ফল গরুকে খাওয়াবেন সপ্তাহে একদিন। আর প্রথম সপ্তাহে যখন পুজো দিতে যাবেন তখন ওই মনে মনে প্রার্থনা করে যে কোনো একটা ফল দান করবেন, অর্থাৎ সেই ফলটা খাওয়া ছেড়ে দেবেন যতদিন পর্যন্ত আপনার মনস্কামনা পূর্ণ না হচ্ছে। তুলা রাশির জাতিকারা এই প্রতিকার করে দেখুন, 12 মাস থেকে 18 মাসের মধ্যে আপনারা দুর্দান্ত ফলাফল পাবেন। যারা 2 বছর, 4 বছর, 7 বছর, 10, 12 বছর পর্যন্ত প্রচেষ্টা প্রয়াস করে সফলতা পাচ্ছেন না, তারা এটি 12 থেকে 18 মাস করে দেখুন, দুর্দান্ত সফলতা পাবেন। এবং আপনাদের যারা পার্টনার রয়েছে তারা যদি চান এটি আপনাদের সঙ্গে করতে পারেন, কিন্তু হ্যাঁ, ভক্তি নিষ্ঠার মাধ্যমে আর যেভাবে বললাম সেভাবেই করতে হবে। তাছাড়া যারা ডাক্তার দেখান, মেডিকেল গাইডলাইন মেনে চলেন, তারা কিন্তু নিজেদের প্রচেষ্টা প্রয়াস সেইভাবেও চালিয়ে যান। এক হাত দিয়ে এই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মন্ত্র সাধন, জপ, নিয়ম মেনে পূজা অর্চনার মাধ্যমে চেষ্টা করুন এবং যারা মেডিকেল গাইডলাইন মেনে চলছেন সেভাবেও চলতে থাকুন। 12 থেকে 18 মাসের মধ্যে দুর্দান্ত সফলতা পাবেনই পাবেন। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।